ইউসুফ দাঁড়ান, তাকায় দেয় যে লোকটা বেশি জেন্ন শূন্য লোক, হুজুর লক্ষ্য করেন নাই। এবার ঘোড়া যখন ছুটছে, এবার ওই ব্যক্তি ডাক দিয়া কলে, ইউসুফ দাঁড়াও। এবার ওই কথাটা ইউসুফ আলাইহিস সালামের কলিজার ভিতরে গেঁথে গেছে, সাথে সাথে দাঁড়াইছে। মুহূর্তের ভিতরে লোক হাজির, বলে মাথা নিচে করেন, মাথা নিচে করছে। এবার বলতেছেন, আমি মালাকুল মউত আপনার জান নিতে আসিয়াছি, কিন্তু আপনার জানটা ওভাবে নেওয়া হবে না, সাধারণ মানুষের মতন নেওয়া হবে না, আপনার জানটা নেওয়া হবে, আপনি নবী, আল্লাহর নবী, আপনার জানটা সেইভাবে নেওয়া হবে। জান্নাত থেকে একটা ফ্রিজের পরে কমলা নিয়ে আসছেন, আর একটা ফ্রিজ দিয়ে ঢেকে নিয়ে আসছেন। একটা ফ্রিজ উঁচু করে কমলাটা নাকের কমলাটার মাঝখানে কাটা হয়েছে, নাকের কাছে ধরা হয়েছে, জানটার কমলার ভিতরে চলে আসছেন। ইউসুফ আলাইহিস সালামের বডিটা লুটোয় পড়ছেন জমিনে। ও বন্ধু, কেউ থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না, দূরের থেকে আমাদের চলে যেতে হবে। এই জন্য বন্ধুগণ, মৃত্যুর আগে আমাদের মরতে হবে। আমরা নাই হক যে কোরআন গোশেদার, যায় শাদি নিস্ত দুনিয়া হোশদার। যা কিছু কোরআন হাদিস থেকে বলা হবে এগুলো শুনবেন, আমলে পরিণত করবেন, তাহলে দুনিয়া আখিরাতে নাজাত পেয়ে যাবেন। আল্লাহ আপনার পরে রহম করবে, আপনি আল্লাহর বান্দা হিসেবে দুনিয়ার থেকে যাবেন। মুরাদে মানসি হাত বুদ অগফতাম, হাওয়ালাত বা খোদা কর দেম অরফতাম, ওমা আলাইনা ইল্লাল বালাগ।